স্বপ্নে বিদেশ ভ্রমণ করা কল্যাণকর নাকি অকল্যাণকর, বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইসলামিক পাঠশালার দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব কোনো ব্যক্তি স্বপ্নে যদি বিদেশ ভ্রমণ করে তাহলে এর কি ব্যাখ্যা হতে পারে সে সম্পর্কে। আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ এর ব্যাখ্যার আলোকে মূলত স্বপ্নে কেউ যদি বিদেশ ভ্রমণ করে এটা যে ইঙ্গিত বহন করে সেটি হলো পরিবর্তন, অবস্থা বদল, পরীক্ষা ও নতুন সুযোগের প্রতীক হতে পারে। বিস্তারিত জানতে আমরা পয়েন্ট আকারে ইনশাআল্লাহ তুলে ধরব। তাহলে চলুন আমরা এখন এ সম্পর্কে আলোচনা করি। স্বপ্নে খুশি মনে কেউ যদি বিদেশ ভ্রমণ করে তাহলে এটির যে ব্যাখ্যা আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন দিয়েছেন সেটি হলো সুখবর, উন্নতি, নতুন সুযোগ ও সফলতার ইঙ্গিত। কাজ, ব্যবসা বা শিক্ষায় অগ্রগতি আসতে পারে। স্বপ্নে কোনো ব্যক্তি যদি কষ্ট বা ভয়ে বিদেশ ভ্রমণ করে তাহলে এর যে ব্যাখ্যা হবে পরীক্ষা, চাপ বা দায়িত্ব বৃদ্ধির লক্ষণ, ধৈর্য ও তাওয়াক্কুলের বার্তা হতে পারে। স্বপ্নে যদি কোনো ব্যক্তি তার পরিচিত কোনো দেশে ভ্রমণ করে তাহলে তার যে ব্যাখ্যা হবে সেটি হলো পরিকল্পিত পরিবর্তন, নিরাপদ সিদ্ধান্ত বোঝাবে, অভিজ্ঞতা তার জীবনে কাজে লাগতে পারে। স্বপ্নে যদি কোনো ব্যক্তি তার অপরিচিত দেশে ভ্রমণ করে তাহলে তার যে ব্যাখ্যা হবে সেটি হলো অনিশ্চয়তা, ঝুঁকি বা হঠাৎ পরিবর্তন। তবে সে ব্যক্তি যদি সফলভাবে তার অচেনা দেশে পৌঁছায় তাহলে এটি কল্যাণের রূপ নেবে ইনশাআল্লাহ। স্বপ্নে যদি কোনো ব্যক্তি বিদেশে স্বস্তির সাথে কোনো কষ্ট যন্ত্রণা ব্যতীত সহজভাবে পৌঁছায় তাহলে এর যে ব্যাখ্যা হবে দুশ্চিন্তা দূর হওয়া, কষ্টের পর তার জীবনে স্বস্তি, আনন্দ আসতে পারে ইনশাআল্লাহ, এবং তার জীবনের লক্ষ্য পূরণ হওয়ার ইঙ্গিতও হতে পারে। স্বপ্নে কোনো ব্যক্তি যদি বিদেশ ভ্রমণ করতে যেয়ে বিপদে পড়ে তাহলে তার যে ব্যাখ্যা হবে ভুল সিদ্ধান্ত বা তাড়াহুড়ার ক্ষেত্রে তাকে সতর্ক বার্তা দেওয়া হচ্ছে। এজন্য তার উচিত ইস্তেখারার নামাজ আদায় করা এবং বিজ্ঞজনদের কাছ থেকে পরামর্শ নেওয়া। স্বপ্নে কোনো ব্যক্তি যদি পরিবার ছেড়ে বিদেশ যায় তাহলে তার যে ব্যাখ্যা হবে, ত্যাগের বিনিময়ে উন্নতি অথবা দূরত্বজনিত কষ্ট, উভয় অর্থ হতে পারে। নিয়ত পরিষ্কার থাকলে সে ব্যক্তি কল্যাণ লাভ করতে পারে। স্বপ্নে যদি কোনো ব্যক্তি বিদেশ থেকে ফিরে আসছে এরকম দেখে, তাহলে তার যে ব্যাখ্যা হবে, লাভ নিয়ে ফিরে আসা, অভিজ্ঞতা অর্জন বা তওবা করে ফেরার প্রতীক, ভুল সংশোধনের সুযোগ। সার সংক্ষেপে আমরা বলতে পারি, আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ এর মতে স্বপ্নে বিদেশ যাওয়া মানেই অবস্থার পরিবর্তনের ইশারা। আনন্দ ও স্বস্তি থাকলে উন্নতি ও কল্যাণ আসবে, ভয় ও কষ্ট থাকলে পরীক্ষা ও সতর্ক বার্তা। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা যে স্বপ্নের ব্যাখ্যাটি শুনলাম, আল্লাহ তাআলা আমাদেরকে কল্যাণময় স্বপ্ন দেখার সৌভাগ্য দান করুন। আপনাদের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।